Hello friends, welcome back to my channel Rupali and Rai stories. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো তোমরা তো এর আগের ব্লগে দেখেছিলে আমি বাবা বাড়িতে এসেছি, তো এখন কিছুদিন থাকবো। তো আজকে হচ্ছে অধিবেশনের পরের দিনের ভিডিওটা শেয়ার করছি। তো এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়েছি, মাও এখানে পুজো টুজো দিয়ে নিয়েছে। আর সকালে কি কি রান্না বান্না হবে, সারাটা দিন কীভাবে কাটাবো সেটাই শেয়ার করব। আজকে হচ্ছে রবিবার, বাবু বাড়িতে আছে। তো ঠিক আছে, দেখতে থাকো। সকাল এখন 9টা বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। ঠিক আছে, দেখো এখানে মা স্নান টান করে পুজো দিয়ে রেখেছে, আর সোনামণিটা ঘুমাচ্ছে এখন। এই দেখো এখানে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর আমরা আছি বলে বাবু কত কিছু বাজার করে নিয়ে এসেছে। দেখো মা এখানে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছে, আর মা একটু ডাক্তার দেখাতে যাবে, তো দুপুরে রান্না বান্নাটা আমারই করতে হবে আজকে। তো ঠিক আছে, দেখো মা এখানে সব মাছগুলো ধুয়ে নিচ্ছে, মাছ মাংসগুলো। দেখো কি এনেছে, চিংড়ি মাছ, আর এখানে মাছের তেল, আর এখানে কাতল মাছ। মা সবগুলো ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছে। এখানে দেখো গরমের জন্য লেবু শসা হচ্ছে সবচেয়ে মেইন জিনিস।
9:30 বাজে।
ঠিক আছে, কুক অলি পাখি, তোমার চুল কাটা হয়েছে? ওলি বাবালি, কি হেয়ার স্টাইল! অলি পাখি চলে এসেছে।
না।
শোনা, কে এসেছে?
নাকি চুল টুল যে কাটছে কি বাবা?
ও ঢুকতে মনে হয় ঢুকতে দিলে এদিকে যাবো।
তুই কোন জায়গা ভাই?
ওই সাইডে এই সাইডটা দিকে।
না, সকালে দেখছি কে রয়ে দিয়েছে, আমি দেখছি লাল লাল।
না না, ওই সাইডটা।
এখানে দেখো আমি এখানে সবকিছু কাটাকুটি করে নিয়েছি, আর মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো। আর সোনামণির জন্য একটু ডাল করে নিচ্ছি। মা তারাও এসে পড়েছে ডাক্তার দেখিয়ে, এখন রান্না বান্না হবে আমাদের। দেখো এখানে চিংড়ি মাছ, কাতল মাছ আর মাংস রান্না হবে। ঠিক আছে, দেখতে থাকো।
এই দেখো আমাদের বাড়ির গাছের আম, ওয়াও অনেক বড় হয়েছে। এখন আমগুলা দিয়ে আমরা ভর্তা বানিয়ে খাবো গরমে। আর এখানে দেখো রান্নার প্রিপারেশন চলছে। আর বাবু কি খাচ্ছে? তরমুজ খাচ্ছে।
বোন দেখো এখানে আমের ভর্তাটা বানাচ্ছে, কুড়িয়ে মানে বানালে তো আরো বেশি টেস্ট লাগে, তো তার জন্য ও এইসব কিছু করছে। আর মা এখানে দেখো মাংস, মা এখানে মাংস মাছ ঝোলটা নামাচ্ছে, আমি যতটুকু পেরেছি করেছিলাম।
দেখো আমরা এখানে আমের ভর্তা খেয়ে নিচ্ছি। গাছের আম দিয়ে ভর্তাটা খুব দারুণ হয়েছে, নাড়ুও দিয়েছে। আর এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমি রান্নাটা মোটামুটি কমপ্লিট করেই মার হাতে এখন দিয়ে এখন সোনামণিকে স্নান টান করিয়ে এনেছি। সোনামণিকে এখন খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। এখন বাজে হচ্ছে 1:45 নাগাদ বেজে গিয়েছে। দেখো আমের ভর্তাটা যা স্বাদ হয়েছে না, আমাদের দেখে তোমাদের জিভেও জল এসে যাবে। ঠিক আছে, তোমরা সবাই বানিয়ে খেও। আর দেখো সোনামণি কি করছে, কি দুষ্টামি করছে দেখো। কি করছো তুমি? কি করছো? নানা পাখি কে নিচ্ছে? কি দিয়ে খাচ্ছ? ফিশ দিয়ে? হ্যাঁ, সবাই এখানে খেতে বসে পড়েছে। নানা পাখি, ও নানা পাখি। দেখো আমরা এখন খেয়ে নেব। এখানে প্রজ্ঞান ও বসে পড়েছে খেতে আমাদের সাথে। কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে খেতে? খুব ভালো। দেখো মাছের ডিম, কাতলা মাছ ভাজি দিয়ে শুরু হয়েছে খাবার। তারপর অনেক কিছু আছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর কথা হচ্ছে। আর সোনামণিকে, অলিসোনাকে তাদেরকে খাইয়ে, তারপর সোনামণি বাবা, অলিসোনার বাবা, আমাদের বাবা, সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা খেয়ে নেব, লেডিস পার্টি। ঠিক আছে। এই দেখো আমাদের অলিসোনা ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুমিয়েছিলে সোনা? আমরা খাওয়া দাওয়া সেরে আসতে আসতে অলিসোনারও ঘুম হয়ে গিয়েছে। আর আইসোনা তো এখনো ঘুমায়নি। এখন বাজে হচ্ছে কয়টা বাজে? 4:30 নাগাদ বেজে গিয়েছে। আজকে সারাটা দিন অলিসোনা রাইসোনাকে নিয়ে আমরা সবাই মিলে খুব ভালো করেই কাটাচ্ছি।
এই দেখো রাইসোনা কি কি কথা শিখেছে, টাটা করতে এসেছে। গরমের যন্ত্রণায় দুই বাচ্চা দুজনকে খালি গায়ে করে রাখতে হয়, কারণ যা গরম পড়েছে না, বৃষ্টি আসবে আসবে বলে আমাদের এখানে আর বৃষ্টি আসছে না এখনো। পুরো বৈশাখ মাস কেটে গেল, জ্যৈষ্ঠ মাস এসে যাচ্ছে, কিন্তু বৃষ্টি আর আসার নাম নেই। ঠিক আছে, এখন রাইসোনাকে দেখি একটু ঘুম পাড়াতে পারি কি না। অলিসোনাটা তো ঘুমিয়ে উঠেছে, অলিসোনাটা এখন একটু খেলাধুলা করবে। সোনা আসো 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 আসো, কোনো করবে। তো তোমরা তো দেখলে যে 4:30 নাগাদ বেজে গিয়েছিল, আর ননপাখিকে অনেকক্ষণ চেষ্টা করেছে রাইসোনাকে ঘুম পাড়ানোর, কিন্তু ঘুমায়নি। তারপর দেখো ওকে কি লক্ষ্মী মা সাজিয়েছি, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। দেখো ওকে ওর নানা মা আলতা দিয়ে পায়ে হাতে কি সুন্দর করে সাজিয়েছে। তারপর আমি শাড়িটা পরিয়ে গয়না পরিয়ে দিদনের গয়না পরিয়ে ওকে লক্ষ্মী মা সাজিয়েছি। দেখো লক্ষ্মী মা সেজে কি খুশি, দেখো কি করছিল। আর রাইসোনাকে কেমন লাগছে এরকম সেজে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দেখো এখানে বোলও করে নিচ্ছে, লক্ষ্মী মা তো নিজেই সেজে আছে, আবার ঠাকুরকে বোল করছে। তো তোমরা দেখো ননপাখি কি করেছে, ওর জন্য কয়েকটা শর্ট বানিয়েছিলাম ওকে নিয়ে। আর বেশি তো ভিডিও করা যায় না, বাচ্চা কাচ্চা মানে ও তো দুষ্টামি করছিল, তবুও ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি ভিডিও করেছি। তবু এতটুকু যে থেকেছে এটি অনেক ধন্যবাদ ওকে। গরমের মধ্যে দুইটা গামছা দিয়ে ওকে একদম গ্রাম্য বধূ সাজিয়েছিলাম, আর বাবু তো দেখে অবাক। দেখো ওকে বারবার ফটো তোলার জন্য দাঁড় করাচ্ছি আর বারবার দৌড় দিয়ে চলে যাচ্ছে বাবার কাছে। কি যে করব।
আসো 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 না, আসো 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 আসো।
আরে বাবা বাবা রে,
কুকু।
বাপি দিল, বাপি দিল, বউ বাপি দিল।
আরে মডার্ন বউ তো বিয়ে হয়ে বাপি দাঁড়াইতেছে। টাটা।
বাইরে বাপি দিল, বউ বাপি।
শাশুড়ি।
বাহ।
তো তোমাদের সাথে গ্রাম্য বধূর বরকেও দেখিয়ে দিলাম, দেখলে তোরা তাদের কি আদর, কিভাবে চুমু খাচ্ছিল একজন আরেকজনকে। তো এইভাবেই রাইসোনাকে নিয়ে একটু ফটোশুট করেছিলাম। আর একটু বড় হলে আরো অনেক কিছু করা যাবে, তো এখন তো ছোট, তো তার জন্য তবুও যতটুকু করেছে অনেক বেশি। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, এখন সন্ধ্যে হয়ে যাচ্ছিল, তো পরের দিনের ভিডিও আবার শেয়ার করব। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, bye bye.
টাটা করো, টাটা করো, tata, tata, tata,
tata. Tata করছে না, মাথা গোনা করে। টাটা।
টাটা।